সুপাটিপান্ন ভগবত সাওয়াগা সাঙ্গ সুপ্রতে প্রতিপন্ন মাননীয় সঙ্গ সঙ্গের চরণে আমি বন্দনা নিবেদন করছি। আপনারা যারা কর্ম কর্মফল বিশ্বাসী, ত্রিরত্নের পূজারী, প্রাণের প্রিয় জ্ঞাতিগণ, দানশীল ভাবনা, শীল সমাধি প্রজ্ঞা চর্চা করে দুর্লভ মানব জীবনকে সার্থক এবং সমৃদ্ধ করবার প্রত্যয়ে এই প্রজ্ঞাদর্শন মেডিটেশন সেন্টারে প্রতিনিয়ত সেবক সেবিকা হয়ে জীবনকে ধন্য করে চলেছেন। আপনাদের সকলের প্রতি আমার গভীর হৃদয়ের পুণ্যস্নাত মৈত্রীময় আশীর্বাদ দান করছি। মাননীয় সংঘ, প্রিয় উপস্থিতি জ্ঞাতিগণ, আসার পর থেকে যে বৌদ্ধ প্রতিরূপ দেশের মতো ধর্মীয় ভাব গাম্ভীর্যে ভিক্ষু সংঘকে বরণ করা থেকে শুরু করে, মঙ্গলাচরণ থেকে শুরু করে, যে ছোট ছোট কচি কচি কোমল শিশুদের নরসিংহ গাথা থেকে শুরু করে যে অপরূপ দৃশ্য দেখছি, যতই দেখছি ততই প্রীত হচ্ছি, আনন্দিত হচ্ছি, অভিভূত হচ্ছি, মুগ্ধ হচ্ছি। একজন আদর্শ শীলবান ভিক্ষুর অবস্থানের মধ্য দিয়ে কিভাবে সমৃদ্ধি হয়, উন্নতি হয়, আবাল বিদ্যা বনিতা সকলের অন্তরে ধর্মের যে বীজ বপন হয় এবং ধর্মজ্ঞান ধর্মপ্রতি বিচ্ছুরিত হয়, তার একটি দৃষ্টান্ত উদাহরণ এই প্রজ্ঞাদর্শন মেডিটেশন সেন্টার। আমি আমার দেশনার শুরুতে এই মাটি থেকে যারা জন্ম নিয়ে বৌদ্ধ শাসনে অফুরন্ত কল্যাণ সাধন করেছিলেন, সেই বাঁশখালী মাটি ও মায়ের গর্বিত নন্দিত সাংঘিক সন্তান পরম আরাধ্য সপ্তম সংঘরাজ সেই অবতিষ্য মহাতেরো, পরম শ্রদ্ধেয় নবম সংঘরাজ নাগসেন মহাতেরো, পরম শ্রদ্ধেয় একদশ সংঘরাজ শাসনশ্রী মহাতেরো থেকে শুরু করে যে জ্ঞানপার দমরত্ন মহাতেরো থেকে শুরু করে মহান যে সংঘ সমগ্র ভারত বাংলায় এই বাঁশখালীতে জন্ম নিয়ে ধর্ম প্রচার করেছিলেন, তাদের স্মরণে মননে এবং তাদের প্রতি বলিন্দিত মস্তকে আমি বন্দনা, পূজা ও কৃতজ্ঞতা নিবেদন করছি। প্রিয় জ্ঞাতিগণ, এই বাঁশখালী মাটি থেকে শুধু সমগ্র বাংলাদেশে নয়, উখিয়া রামুতে যে আজকে বৌদ্ধ আদর্শিক জীবন উচ্চরিত হচ্ছে, উখিয়া রামুতে যে বৌদ্ধিক জীবন আজকে সারা বাংলাদেশে একটি উদাহরণ এবং দৃষ্টান্ত হচ্ছে, তার পিছনেও এই বাঁশখালী জাত জন্মের ভিক্ষুদের অনেক অবদান রয়েছে। উখিয়াতে সে জ্ঞানসেন মহাতেরো, আমার গুরুমহ শাসন বংশ মহাতেরো এবং রামতে প্রজ্ঞামিত্র মহাতেরো শুরু থেকে শুরু করে যারা যারা না হলে উখিয়া রামু কক্সবাজারে আদর্শিক থেরবাদ বৌদ্ধ ধর্ম প্রচার প্রসারের ব্যাঘাত করত, তারাও এই বাঁশখালী মাটির সন্তান। আমি আজকে কৃতজ্ঞতার সাথে তাদেরকে স্মরণ করছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় জ্ঞাতিগণ, আমি বসে বসে ভাবছিলাম যে প্রজ্ঞা দর্শন মেডিটেশন সেন্টার এতগুলো নাম থাকতে এই শ্মশান ভূমি প্রজ্ঞা দর্শন মেডিটেশন কেন নাম দেওয়া হলো? প্রজ্ঞা দর্শন এর পিছনে সূক্ষ্মানুসূক্ষ্মভাবে কিছু রহস্য এবং উদ্দেশ্য আছে। যিনি প্রতিষ্ঠাতা, যিনি পরিচালক, জ্ঞানন্দ্রিয় যিনি মহাস্থবির, তিনি তো এই প্রতিষ্ঠানের নাম জ্ঞান দর্শনও দিতে পারতেন, কিন্তু কেন প্রজ্ঞা দর্শন দিলেন? যদি একটু পিছনে যাই, তার গুরু যিনি বাংলাদেশের হাজার বছরের বৌদ্ধ নিদর্শন সম্রাট অশোক কর্তৃক প্রতিষ্ঠিত মহামতি গৌতম বুদ্ধের পদদলিত বাক্যাস্তি সম্মিলিত যে রামু রাংকুর তীর্থস্থান, সেই তীর্থস্থান সংরক্ষণ, সংস্কার এবং পরিমার্জনে যার সবচেয়ে বেশি ভূমিকা অবদান রয়েছে, তিনি হচ্ছেন সে প্রয়াত প্রজ্ঞাজ্যোতি মহাতেরো, যিনি একাধারে বিদর্শন আচার্য ছিলেন, যিনি একাধারে ধর্মের প্রচার প্রসারক ছিলেন, যিনি একাধারে একজন সমাজ সংস্কারক ছিলেন। সেই প্রজ্ঞা যে জ্যোতি মহাতেরোর প্রাণপ্রিয় শিষ্য, যে জ্ঞানন্দ্রিয়, সে প্রজ্ঞাজ্যোতি মহাতেরো শিষ্য পরম শ্রদ্ধেয় প্রজ্ঞাবংশ মহাতেরো, প্রজ্ঞামিত্র মহাতেরো, প্রজ্ঞা ইন্দ্রিয় মহাতেরো, প্রত্যেকটা নামের আগে কিন্তু প্রজ্ঞা রয়েছেন। যার কারণে প্রজ্ঞা শুধু নামের দিক দিয়ে নয়, ভগবান তথাগত বুদ্ধের যে পঁয়তাল্লিশ বছর ধর্ম প্রচার, এই পঁয়তাল্লিশ বছর ধর্ম প্রচারে যে চুরাশি হাজার ধর্মবাণী, একুশ হাজার সূত্র, একুশ হাজার বিনয়, বিয়াল্লিশ হাজার অভিধর্ম, এই চুরাশি হাজার ধর্মবাণীকে যদি সারসংক্ষেপ করা হয় তাহলে হয় সাঁইত্রিশ প্রকার বোধিপক্ষীয় ধর্ম। এই সাঁইত্রিশ প্রকার বোধিপক্ষীয় ধর্মকে যদি আর সংক্ষেপ করা হয় তাহলে হয় আর্য অষ্টাঙ্গিক মার্গ। এই আর্য অষ্টাঙ্গিক মার্গকে আরও সংক্ষেপ করা হলে চতুরার্য সত্য হয়। চতুরার্য সত্যকে যদি আরও সংক্ষেপ করা হয় তাহলে শীল সমাধি প্রজ্ঞা হয়। শীল সমাধি প্রজ্ঞাকে যদি আরও সংক্ষেপ করা হয় তাহলে প্রজ্ঞা হয়। এই প্রজ্ঞার উপর নির্ভর করে ভগবান বুদ্ধের সমগ্র ধর্ম দর্শন, ধর্ম প্রচার, ধর্ম দেশনা। সুতরাং এই প্রজ্ঞায় নির্ভর করে বৌদ্ধ আদর্শ, বৌদ্ধ চিন্তা, বৌদ্ধ দর্শন। যার কারণে হয়তো যিনি প্রতিষ্ঠাতা এই প্রতিষ্ঠানের জ্ঞানন্দ্রিয় মহাস্থবির মহোদয়, তিনি মানুষের সেবক সেবিকার, পুণ্যার্থী, সাধক সাধিকার, ভিক্ষু সংঘ বা আবাসিক ভিক্ষু শ্রমণের অন্তরে প্রজ্ঞার বীজ বপন করবার জন্যে, প্রজ্ঞাকে দর্শন করবার জন্যে, প্রজ্ঞাকে অনুশীলন করবার জন্যে, প্রজ্ঞাকে উপলব্ধি করবার জন্যে, প্রজ্ঞাকে আয়ত্ত করবার জন্যে, প্রজ্ঞাকে জীবন আচরণে প্রতি ক্ষণে ক্ষণে প্রতিফলিত করবার জন্যে হয়তো এই শ্মশান ভূমি প্রজ্ঞা দর্শন মেডিটেশন সেন্টার নামকরণ করেছেন। রাজা মিলিন্দ অরহৎ নাগসেন বান্তেকে প্রশ্ন করেছিলেন যে বান্তে অরহৎ নাগসেন, আপনারা বুদ্ধের ধর্মকে প্রজ্ঞার উপর নির্ভর করেন, বুদ্ধের ধর্মকে প্রজ্ঞার উপর ভিত্তি করেন, ভগবান বুদ্ধের ধর্মকে প্রজ্ঞার উপর আপনারা সামগ্রিকভাবে সংযোজিত করেন, সেই প্রজ্ঞার লক্ষণ কি? তখন অরহৎ নাগসেন বান্তে বলেছিলেন, মহারাজ, প্রজ্ঞার লক্ষণ হচ্ছে ছেদন করা। একজন কৃষক, আপনারা দেখবেন তিনি কৃষিকাজে যখন যায়, ধান যখন পেকে যায়, তখন তিনি নিজের যে কাঁচি দিয়ে সেগুলোকে কেটে ছেদন করে নিয়ে আসেন। অনুরূপভাবে এই প্রজ্ঞার লক্ষণ হচ্ছে ছেদন করা। নিজের অন্তর জগতে যে পাপ ও কুশল উৎপন্ন হয়, যে কালিমা উৎপন্ন হয়, দ্বেষ উৎপন্ন হয়, লোভ উৎপন্ন হয়, মোহ উৎপন্ন হয়, অবিদ্যা উৎপন্ন হয়, হিতাহিত বিচার শূন্যতা উৎপন্ন হয়, অজ্ঞান উৎপন্ন হয়, তখন সেগুলোকে ছেদন করা হচ্ছে প্রজ্ঞার লক্ষণ। যে অন্তরে প্রজ্ঞার বীজ বিচ্ছুরিত হয়, যে অন্তরের প্রজ্ঞা অবস্থান করে, সেই অন্তরে কখনো লোভ দ্বেষ মোহ অবস্থান করতে পারে না। যতক্ষণ পর্যন্ত, যে ক্ষণ, যে সময় পর্যন্ত নিজের মনের মধ্যে, চিত্তের মধ্যে প্রজ্ঞা বিরাজ করে, সেই ক্ষণ, সেই মুহূর্ত তার অন্তর দ্বেষ মুক্ত হয়, লোভ মুক্ত হয় এবং অবিদ্যা মুক্ত হয়, মোহ মুক্ত হয়। তো যার কারণে প্রজ্ঞা যখন চেতনার মধ্যে উজ্জীবিত হয়, উৎপন্ন হয়, তখন তিনি একজন সাধক, তিনি তখন সেই মুহূর্তের জন্য সিদ্ধ পুরুষ, সেই মুহূর্তের জন্য তিনি মুক্ত পুরুষ, সেই মুহূর্তের জন্য তিনি একজন সন্ন্যাসী, সেই মুহূর্তের জন্য তিনি একজন ব্রাহ্মণ, সেই মুহূর্তের জন্য তিনি একজন সাধক বা সাধিকা। যার কারণে প্রজ্ঞা, যেটাকে ইংরেজিতে বলা হয় উইজডম, এই উইজডম একটি বিশাল শব্দ, যদিও বা সংক্ষিপ্ত একটি বাক্য সেন্টেন্স হলেও পর এই উইজডমের বিশালতা, এই উইজডমের ব্যাপকতা বিশাল। কারণ প্রজ্ঞা আর জ্ঞান তার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। একজন ডাক্তারও জ্ঞানী, একজন ইঞ্জিনিয়ারও জ্ঞানী, একজন ব্যারিস্টারও জ্ঞানী। কারণ জ্ঞান না থাকলে সে কিভাবে ডাক্তার হয়েছে, জ্ঞান না থাকলে তাকে কিভাবে ইঞ্জিনিয়ার ব্যারিস্টার বলা যায়? কিন্তু একজন প্রজ্ঞাবান নয়। প্রজ্ঞা এটা চারটিখানি কথা নয়। অনেকে জ্ঞানী হতে পারে, কিন্তু প্রত্যেকের পক্ষে প্রজ্ঞাবান হওয়া সম্ভব নয়। কারণ যিনি প্রজ্ঞাবান তিনি কখনো কায়ের দ্বারা, বাক্যের দ্বারা, মনের দ্বারা অকুশল কর্ম করে না। তিনি কখনো কারো দুঃখ কামনা করে না, কাউকে হিংসা করে না, কাউকে কষ্ট দেয় না, তার কায়ের দ্বারা কাউকে আঘাত করে না, তার মনের দ্বারা কাউকে কারো দুঃখ কামনা করে না, তার বাক্যের দ্বারা কাউকে কটু কথা বলে না। একজন প্রজ্ঞাবান।
কিন্তু জ্ঞানীরা মাঝে মধ্যে হোঁচট খায়, জ্ঞানীরা মাঝে মধ্যে পাপও করে। অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার আছেন, ব্যারিস্টার আছেন, তারা জ্ঞানী বটে, কিন্তু তারা অনেক সময় দেখা যায় আরেকজনের ক্ষতিও করে নিজের স্বার্থের জন্যে। কিন্তু একজন প্রজ্ঞাবান তিনি কখনো জীবনান্তেও অপরের ক্ষতি করে না। তিনি সবসময় হিতাহিত জ্ঞান রেখে নিজের মনের মধ্যে অনিত্য দুঃখ অনাত্মাকে উপলব্ধি করে লোভ দ্বেষ মোহ সম্বন্ধে অবগত হয়ে বিচরণ করেন, সম্প্রজ্ঞানে নিজেকে জীবন যাপন করেন। প্রিয় জ্ঞাতিগণ, এই প্রজ্ঞা ভগবান বুদ্ধের জীবন দর্শন, এই প্রজ্ঞা চুরাশি হাজার ত্রিপিটকের নির্যাস, এই প্রজ্ঞা ভগবান বুদ্ধের পঁয়তাল্লিশ বছর ধর্ম প্রচারের মূল ভিত্তি। আজকে আপনারা এই প্রজ্ঞা দর্শন মেডিটেশন সেন্টারে এসে প্রজ্ঞাকে আহরণ করার জন্যে, প্রজ্ঞাকে লাভের জন্যে, প্রজ্ঞাকে পাওয়ার জন্যে সাধনা করছেন। সবাই কি সাধনায় সফল হয়? সফল হয় না। অনেক ছাত্র বিদ্যালয়ে যায়, সবাই কিন্তু বিদ্যা পায় না। অনুরূপভাবে অনেকে বিহারে আসে, ধর্ম দেশনা শুনতে আসে, সবার পক্ষে ধর্ম দেশনা শুনে জীবনকে সার্থক করা সম্ভব হয় না। যেমন বাগানে অনেক ফুল ফোটে, সব ফুল যেমন বুদ্ধের আসনের পূজার বস্তু হয় না, তেমনি এই মানব জীবনে অনেক মানবের জন্ম হয়, সব মানব কিন্তু জীবনকে সার্থক করতে পারে না। এই জীবনকে সার্থক করতে হলে একদিকে দানশীল ভাবনা, আর দিকে শীল সমাধি প্রজ্ঞা, এই দুটি জিনিসের খুবই প্রয়োজন। আপনি মানব জীবনকে বুদ্ধের ধর্মের উপর ভিত্তি করে কিভাবে আপনি সার্থক করবেন? দর্শন এবং বিদর্শন। বুদ্ধের ধর্ম শুধু দর্শন নয়, বুদ্ধের ধর্ম বিদর্শন। কীরকম বিদর্শন? আমরা মনে করি যে ব্যাগটা গুছিয়ে গাট্টি গুছা নিয়ে কোথায়ও গিয়ে দশ দিন ধ্যান করলে বলি বিদর্শন। দশ দিন ধ্যান করার পর যদি আসার পরে জিজ্ঞেস করি আপনি দশ দিন ধ্যান করে কি পেয়েছেন, সে নিজেও জানে না কি পেয়েছে। কারণ ভগবান বুদ্ধ বলেছেন অনেক শ্রোতা অনেক সাধক যে ওই তরকারির চর্বি বা চামচের মতন, যেমন চামচ সারাদিন তরকারিতে থাকে কিন্তু তরকারির স্বাদ কীরকম সে বোঝে না। কিন্তু কিছু কিছু সাধক, কিছু কিছু সেবক, কিছু কিছু ধ্যানী তারা জিহ্বার মতো, জিহ্বার মধ্যে অল্প কিছু তরকারি দিলেই সে কিন্তু ভালো মন্দ স্বাদ বুঝতে পারে। তাই বুদ্ধ বলেছেন তোমরা দর্বি বা চামচ হইও না, তোমরা জিহ্বা হও। কারণ জিহ্বা হলে সে কি করতে পারে? জিহ্বা হলে সে নিজের ভালো মন্দ বুঝতে পারে। এরকম অনেক সাধক আছেন, অনেক ধ্যানী আছেন যারা দশ দিন বিদেশন ধ্যানে যায়, যিনি বলেন, গর্ব করে বলেন যে আমি বিদেশন কোর্স করেছি পাঁচটা, আমি বিদেশন কোর্স করেছি আটটা। অনেকে অনেকে তো তকমাও দিয়ে দেয় যে সাতটা দশটা বিদেশন কোর্স করলে শ্রোতাপন্ন হয়ে যায়, কিন্তু আসলে কি সাত দশটা বিদেশন ধ্যান কোর্স করলে শ্রোতাপন্ন হওয়া যায়? সে যদি দর্বি বা চামচের মতো হয়, সাতটা না সত্তরটা বিদেশন ধ্যান কোর্স করলেই তো তার পক্ষে কিছু হবে না, কারণ সে তো কিছু উপলব্ধি করছে না। দর্শন এবং বিদর্শন এটা অনেক পার্থক্য বিষয়।
বিদর্শন বিয়ত বিশেষ, দর্শনত দেখা, বিশেষভাবে দেখা। আপনারা আমাকে দেখছেন, শুধু দেখে কি চিন্তা করছেন যে আমাকে দেখে বলছেন ইনি জ্যোতিষেন বানতে, রামকোটের বানতে, এতটুকু দেখা, এটাকে বলে দর্শন। কিন্তু আপনি যখন যখন দেখবেন আমি একটা হলুদ কালারের চিবর পরছি, আমার হাতে একটা পাখা আছে, আমার হাতে একটা মাইক্রোফোন আছে, বা আমার শরীরের রং এরকম, আমার চোখ এ কালার, আমার চুল এরকম, আপনি যখন পুঙ্খানুপুঙ্খানুরূপে যখন দর্শন করবেন, এটাকে বলে বিদর্শন। দর্শন এবং বিদর্শন তার একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি আমি। একসময় একটা ফ্যাক্টরি, অনেক কর্মচারী ফ্যাক্টরিতে অবস্থান করেন। তখন একজন দারোয়ান প্রায় আঠারো বছর ধরে তিনি দারোয়ানি করছেন ওই ফ্যাক্টরিতে, কারখানাতে। তখন তাকে যে শুরু থেকে ছয় হাজার টাকা বেতন দিতেন, তিনি ওই ছ হাজার টাকা বেতনেই সীমাবদ্ধ থেকে গেছে। কারণ তার বেতন বাড়ছে না, পদোন্নতি, যে কারখানার দরজা দাঁড়িয়ে থাকা, কে আসছে কে যাচ্ছে না এগুলো দেখা, এবং সন্ধ্যায় আবার দরজা বন্ধ করে চলে যাওয়া, এজন্য তাকে বলা হয় কি দারোয়ান। যিনি দরজা পাহারা দেয় তাকে বলে দারোয়ান। এই দারোয়ান তিনি আঠারো বছর ধরে এক ফ্যাক্টরিতে চাকরি করছিলেন। তখন একজন সে আমি আঠারো বছর ধরে চাকরি করছি, আপনি শুধু আমাকে ছ হাজার টাকাই বেতন দিচ্ছেন, আর আমার ছেলের বয়সী একজন সন্তান গতকালকে জয়েন করলো, তাকে দিচ্ছেন ষাট হাজার টাকা বেতন, তা আমি কিভাবে চাকরি করব। আমার তো মানে এটা অপমান হচ্ছে। তখন এই মালিক তার কথা শুনে বুঝে গেলেন ইনি জিনিসটা বুঝতে পারেনি, ম্যানেজারের পদবি কি আর একজন দারোয়ানের পদবি কি, কার কতটুকু যোগ্যতা, কার কতটুকু কর্ম, কতটুকু তার দায়িত্ব হয়তো তিনি বুঝছে না। তাই তাকে দর্শন এবং বিদর্শন দিয়ে, উদাহরণ দিয়ে বোঝানো দরকার, তাকে দৃষ্টান্ত দিয়ে বোঝানো দরকার। তখন তাকে বললেন, ঠিক আছে, আপনি চাকরি করবেন না, আপনার যদি ইচ্ছা না হয় আপনি করবেন না, আগামী পরশুদিন আপনি দশটা এখানে আসবেন, আর ম্যানেজারও আসবে, আমি আপনাদের সাথে একটু সম্মুখে কথা বলবো। দুজনেই আসলেন। প্রথমে ওই দারোয়ানকে মালিক বললেন, ফ্যাক্টরির পাশে ওখানে গিয়ে একটা কুকুর, মা কুকুর বাচ্চা দিয়েছে, আপনি যান ওখানে বাচ্চাগুলো গুনে আসেন। তখন ওই দারোয়ান গিয়ে বাচ্চাগুলো গুনে আসলেন, বললেন যে ওখানে ছয়টা বাচ্চা হয়েছে, কুকুরের বাচ্চা। উনি দর্শন করে আসলেন, দর্শন করে এসে তিনি হিসাব দিলেন ওখানে ছয়টা কুকুরের বাচ্চা হয়েছে। তখন এরপর ম্যানেজারকে বললেন যে এবার আপনি যান ওখানে কয়টা বাচ্চা দেখে আসেন। তখন ম্যানেজার গেলেন একটা খাতা কলম নিয়ে, কয়টা বাচ্চা এটা লিখলেন, কয়টা মেয়ে কুকুর ছেলে কুকুর এটা লিখলেন, কয়টা চোখ ফুটছে কয়টা চোখ ফুটে নাই এটা লিখলেন, তা কয়টা শরীরের কালার কীরকম এটা লিখছেন, পুঙ্খানুপুঙ্খানুগুলো রেখে তখন মালিককে এসে দিয়েছেন। কারণ তিনি করছেন বিদর্শন, বিশেষভাবে দর্শন।
এর আগে যিনি দারোয়ান তিনি করছেন দর্শন। এখন তখন এগুলো লিখে এনে মালিককে দিলেন। তখন মালিক দারোয়ানকে বললেন, তার আগে তো ম্যানেজার আগে তো আপনিও গিয়েছিলেন, আপনি শুধু কয়টা দেখে চলে আসছেন। আমি তো ম্যানেজারকে বলি নাই কয়টা বা মা কুকুর, ছেলে কুকুর কয়টা, মেয়ে কুকুর কয়টা, কয়টা চোখ পড়ছে, এগুলো তো কিছু বলি নাই। আপনাকে যে এরকম বলছিলাম ওখানে কুকুর কয়টা দেখেছেন সেরকম তো তাকে বলছি। তা আপনিও তো ওর মতো করে পুঙ্খানুপুঙ্খানুরকে নিরীক্ষণ করে লিখে আসতে পারতেন, কয়টা মেয়ে কুকুর, কয়টা পুরুষ কুকুর, কয়টা চোখ ফুটে, কয়টা ফুটে নাই, কয়টা কালা, কয়টা সাদা, এগুলো তো আপনিও করে আনতে পারতেন, কিন্তু আপনি করেন নাই কেন? বলে আমার ব্রেন তো এতটুকু নাই, সেরকম জ্ঞান তো আমার নাই। এখানে এই পার্থক্য, বয়স কার কতটুকু তার উপর জ্ঞান নির্ভর করে না, কার বিচক্ষণতা, কার মেধা, কার প্রজ্ঞা, কার বিদর্শন কতটুকু তার উপরে মেধা নির্ভর করে। এই ম্যানেজার গিয়েছে, উনি করছেন বিদর্শন, বিশেষভাবে দর্শন করছে, আর আপনি আপনি করেছেন দর্শন। এবার বলুন, তাকে যে ষাট হাজার টাকা বেতন দিচ্ছি, এটা কি যুক্তিসঙ্গত কিনা? তখন দারোয়ান বললেন যে সাহেব ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমি বুঝি নাই, কিন্তু আমি মনে করছিলাম আমি তো এতদিন চাকরি করছি, আমাকে ছ হাজার টাকা রেখে দিয়েছেন, আমি আপনার বয়সকে বেতন দিচ্ছি না, আপনার মেধাকে দিচ্ছি, আপনার যতটুকু মেধা দক্ষতা ততটুকু বেতন। আর উনি আপনার সন্তানের বয়সে হলেও তার মেধা বেশি, অভিজ্ঞতা বেশি, তাকেই বেতন দিচ্ছি বেশি, তার বয়সকে নয়। ঠিক আপনি দেখবেন বাবা অনেক বছর ধরে কনস্টেবল, ওই অফিসে ছেলে গিয়েছেন ওসি হয়ে, এরকম অনেক দৃষ্টান্ত আছে না? বাবা শিক্ষক, কিন্তু সন্তান হয়ে গেছে প্রধান শিক্ষক। বাবা এসএসসি পাশ করে নাই, কিন্তু ছেলে পাশ করছে মাস্টার্স ডিগ্রি, এরকম অনেক আছে না? তাহলে এগুলো কিসের উপর ভিত্তি করে? এগুলো বয়সের উপর ভিত্তি করে নয়, নিজের জ্ঞান অভিজ্ঞতার উপর ভিত্তি করে। তো এখানে দর্শন এবং বিদর্শন পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখাই হচ্ছে বিদর্শন, আর এমনি গতানুগতিক দেখাই হচ্ছে দর্শন।